আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে দারুণ একটা সুখবর নিয়ে আসলাম, কেননা আজকে আমরা যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানে আপনারা যেমন পুরাতন গাড়ি পেয়ে যাবেন, তেমনি ভাবে আনরেজিস্টার্ড গাড়িও কিন্তু এখান থেকে পাবেন। আমরা আছি আজকে দিয়াবাড়ি উত্তরা স্বনামধন্য প্রতিষ্ঠান ফখরুল কার সেন্টার থেকে। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে ঠিক কতগুলো গাড়ি ইনশাল্লাহ থাকছে। আর আমার সাথে আজকে যিনি থাকবেন তিনি আমাদের পরিচিত একটা মুখ, সত্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। অশেষ রহমত আল্লাহর শুকরিয়া, ভালো আছি।
দিনকাল ভালো যাচ্ছে তো?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুনলাম নাকি আজকে দারুণ দারুণ বেশ কিছু গাড়ি আছে, কম টাকার মধ্যে আছে, আবার বেশি দামেও আছে।
বেশি দামের মধ্যে আছে, সব মিলেই আছে ইনশাল্লাহ।
তো আগে কোন গাড়ি দেখাবেন?
আবার একের মধ্যে দুইও আছে, আমাদের রিকন্ডিশন গাড়িও আছে, ইউজ কারও আছে।
আগে আমাদের দুই আছে না? আচ্ছা, যেটা বলছিলাম রিকন্ডিশন গাড়িও পাবেন, আবার ইউজ গাড়িও পাবেন।
তো দর্শক
আমরা একে একে সবই দেখাবো।
ইউজ কারও পাবেন।
তো প্রথমে কি গাড়ি দেখাবেন?
তো প্রথমে দেখাবো আজকে আমরা একটা টয়োটা ভিস্তা গাড়ি।
আচ্ছা, টয়োটা ভিস্তা গাড়ি।
সবাই আসলে কম দামের গাড়ি আগে খুঁজে, খুবই ভালো মানের হেভি একটা গাড়ি, আঠারোশো সিসির গাড়ি।
ভাই ঠিকানাটা একটু জানাই দেন, তারপর আমরা গাড়িগুলো ইনশাল্লাহ দেখবো।
তো দর্শকদেরকে বলছি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো আপনার পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি, বটতলা, গোলচক্কর। এটা হলো আপনারা মিরপুর বা সাভার থেকে যদি আসতে চান তাহলে মেট্রো রেল উত্তরা স্টেশন থেকে অল্প একটু পূর্ব দিকে আসলে পেয়ে যাবেন ফখরুল কার সেন্টার।
আচ্ছা, আমরা কিন্তু এখান থেকে মেট্রো রেল স্টেশন দেখতে পাচ্ছি, জাস্ট এই যে একদম সামনেই।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর যদি আপনারা গাজীপুর বা ঢাকা অন্যান্য জায়গা থেকে আসতে চান তাহলে হাউস বিল্ডিং অথবা আজমপুর নেমে রিক্সা যোগে আসতে পারেন।
জি
উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি, বটতলা, গোলচক্কর।
আচ্ছা, চলেন বেশি কথা বাড়াবো না, দর্শক অনেক ওয়েট করতেছে, গাড়িটা দেখাই ফেলি।
হ্যাঁ দেখা দেন ভিস্তা গাড়িটা দুই হাজার,
কত মডেল এটা?
এটা ninety five model।
Ninety five model.
হ্যাঁ দুই হাজার একের রেজিস্ট্রেশন,
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে ভাই দর্শক একটা জিনিস দেখেন, গাড়িটা যারা একটু ডিফারেন্ট কন্ডিশনে গাড়ি খুঁজেন তারা কিন্তু এটা অবশ্যই দেখতে পারেন। রেজিস্ট্রেশনটা দুই হাজার একে, দুই হাজার একের রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু এই গাড়িটা।
দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আর এই গাড়িটা তো
যারা সিরিয়াল খুবই ভালো মানে আছে, দেখেন নাম্বার প্লেট গুলো দেখলে বুঝতে পারবেন।
ঢাকা মেট্রো গ তেরো সিরিয়াল পেয়ে গেছে। আমি একটু কাগজটা দেখিয়ে দেবো। এটা সিসি হচ্ছে আঠারোশো সিসি, পঁচানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন ওভারঅল কন্ডিশন যদি দেখি দারুণ লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ কাগজগুলো আপডেট আছে, দিনে দিনে সম্ভব ইনশাল্লাহ।
আর নাম পরিবর্তন তো দিনের দিন সম্ভব, তাই না? আচ্ছা, দিনের দিন সম্ভব ইনশাল্লাহ। আমরা একটু সামনে থেকে দেখাই দিই, এই যে অল অপশন পেয়ে যাবেন এই গাড়িটা ইনশাল্লাহ। আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি করা হয়েছে নাকি তেল আছে?
সিএনজি করা আছে এবং অকটেনও।
আচ্ছা, অকটেনের পাশাপাশি সিএনজি থাকবে ইনশাল্লাহ এই গাড়িটাতে। দামটা কত থাকছে চলুন সেটা জেনে ফেলি। কত টাকা দিবেন?
মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার টাকা এই গাড়িটা। তারপরে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ আসেন, ভিডিও দেখলে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, থাকবে ইনশাল্লাহ, ভাই যেহেতু বলছে আমরা আশা রাখতেই পারি।
হ্যাঁ এরপরে দেখাবো আমরা, যেহেতু বাইরে রাখা আছে কেয়া স্পোর্টেজ দুই হাজার নয়,
এরপর কি গাড়ি? এটা কত মডেলের গাড়ি? মডেল কত ভাই?
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, নয় মডেল নয় রেজিস্ট্রেশন। বাংলাদেশকে জিরো মাইলেজ আসছিল নাকি?
হ্যাঁ
জিরো মাইলেজ আসছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কে স্পোর্টের যারা খুঁজেন এটা অবশ্যই দেখতে পারেন। এটা কিন্তু ভাই সেই কন্ডিশনের একটা গাড়ি, কেননা যারা এই গাড়িটা ইউজ করেছে তারা কিন্তু ভালোই বলছে।
ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার। হ্যাঁ খুব খুব
আচ্ছা, ইন্টারভিউটা দেখিয়ে দেবো, তার আগে ভাই জিজ্ঞেস করতে চাই, গাড়িটা সবগুলো গ্লাস অরিজিনাল আছে তো?
সবগুলো গ্লাস অরিজিনাল আছে, পেন্টটা পর্যন্ত অরিজিনাল আছে, এখনো টাচ আপ হয়নি।
আচ্ছা, রং তো অরিজিনাল না, টাচ আপ হয় নাই।
হ্যাঁ না,
এটা কত টাকা দাম রাখছেন আজকে?
এটার দাম রাখছি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তেরো পঞ্চাশ। এরপর তো কমবে না?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি আগের চোদ্দ।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তাহলে তো তেরো হয়ে গেল, এরপর তো কমবে, আলোচনা করা যাবে না?
হ্যাঁ না, এর আর আলোচনা এটা ফিক্স হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ফিক্সড হয়ে গেছে দাম। আচ্ছা, একটু দেখাই দিই আমি একটু। এটা হচ্ছে ফখরুল কার সেন্টার, এর সামনে আছে সাত্তার ভাই, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এছাড়া ইনশাআল্লাহ ডেসক্রিপশন বক্সে নাম্বার পাবেন।
তো দর্শকদের পর দেখায় দেন টয়োটা প্রাডো গাড়ি।
প্রাডো গাড়ি, এটা কত মডেল?
হ্যাঁ, এটা আপনার ninety seven model,
Ninety seven model. Paper কি আপডেট আছে?
দুই হাজার একে। হ্যাঁ, পেপারস আপডেট আছে।
আর একে রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
আচ্ছা, লক খোলা আছে কিনা আমি একটু দেখে নেই। আচ্ছা, খুব সম্ভবত লকটা খোলা নাই, আমি একটু চেষ্টা করে দেখি অন্য কোনো দরজা খোলা আছে কিনা।
লকটা মনে হয় লক করে রাখছে। ও, পিছন খোলা আছে।
আচ্ছা, পিছনের দিকটা খোলা আছে, আমি একটু ভিতরটা দেখাই দেই। আপনারা দর্শক যারা গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, এখানে কিন্তু আমি জাস্ট দেখানো শুরু করলাম, ভিতরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, সেগুলো একে একে দেখাবো, তবে এটা আপাতত দেখে নেন। আচ্ছা, প্রাডো গাড়িটার দাম কত রাখা হচ্ছে?
প্রাডো গাড়িটার দাম রাখা আছে মাত্র আঠারো লক্ষ টাকা, মাত্র আঠারো লক্ষ টাকায় দিয়ে দিব।
আঠারো লক্ষ টাকা। এরপরে কমবে?
তারপরে আপনারা ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন অবশ্যই।
জি, আলোচনা করার সুযোগ পাবেন না। আচ্ছা, ভিতরের দিকে যেতে চাই, আমরা তো দেখতে পাচ্ছি ভিতরে অনেক গাড়ি আছে।
ভিডিও হ্যাঁ হ্যাঁ, তো ভিতরে গাড়িগুলো দেখানোর আগে আগে বাইরে চলে যায়, আমাদের বাইরে আরো কিছু কালেকশন আছে।
সামনে একটা প্রিমিয়াম গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হবে? আচ্ছা, আরো কিছু গাড়ি আছে বাইরে, বাইরে আরো গাড়ি আছে দর্শক, আরো গাড়ি আছে, চলুন সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেই গাড়িগুলো দেখাই নেই।
জাস্ট আমরা শুরু করলাম। বলে রাখা ভালো, ফখরুল কার সেন্টার আপনারা যে বাজেটের গাড়ি খুঁজেন না কেন সব বাজেটের গাড়ি আছে। এই যে দেখেন সামনে কিন্তু একটা প্রাডো গাড়ি আছে, কত মডেল কিরকম কি সেগুলো নিয়ে আলোচনা করব।
এরপরে দর্শকদের দেখাই দেন কম বাজেটের একটা গাড়ি হান্ড্রেড, জি All option auto, পনেরোশো সিসি, পেপার আপডেট না, আপডেট করে দিব।
হান্ড্রেড গাড়ি এটা, এটা কি all option auto? পেপার থেকে আপডেট আছে? আপডেট করাই দিবেন।
হ্যাঁ, সিএনজি করা আছে, অল অপশন অটো, পনেরোশো সিসি, নাইনটি থ্রি মডেলের গাড়ি।
আর সিএনজি করা আছে নাকি শুধু তেলে? আচ্ছা, সিএনজি করা আছে। দর্শক যা চান যেভাবে চান সবই পাবেন,
চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশন আছে, ভালো আছে, চারটা চাকাই একই রকম।
একরকমের আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিতরের দিকটা দেখাবো। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোল বক্স, আর এটা চাবি স্টার্ট, টোকা টোকা স্টার্ট হয় তো?
হুম হ্যাঁ, টোকা টোকা স্টার্ট।
আচ্ছা, টোকা টোকা স্টার্ট হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা সিট ভালোই দেখে মনে হচ্ছে। কত টাকা দিবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো, কাগজ আপডেট করে।
তিন লাখ পঞ্চাশ, সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ,
দর্শক সাড়ে তিন লাখ টাকা হান্ড্রেড গাড়ি পাচ্ছেন, ওয়েট করলে কিন্তু আপনাদের লস। আচ্ছা, পাশে একটা xcorolla গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হবে?
এরপরে আসেন একটা xcorolla। হ্যাঁ, xcorolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
বিক্রি হবে না? কত মডেল এটা? পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। আমি একটু নাম্বার প্লেটটা দেখাই দিই, দেখেন কতটা ফ্রেশ থাকছে।
হুম
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, কেননা আপনারা যা যা চান যেভাবে চান সেইভাবেই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা থাকবে। তো ভাই, এই গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা যদি শেয়ার করতেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছের গ্লাসগুলো অরিজিনাল আছে,
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গ্লাস তো সবগুলো অরিজিনাল দেখতে পাচ্ছি। সিএনজি করা আছে না এলপিজি করা?
সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে। তেলের পাশাপাশি কত টাকায় দিবেন বলেন?
যে ইনশাল্লাহ এই গাড়িটি দিয়ে দিব আপনাদেরকে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকায়।
বারো লাখ আশি। এবার দাম নিয়ে আলোচনা করা যাবে তো?
এরপর স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন আপনারা।
আচ্ছা, আলোচনা করা যাবে। বাইরে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি,
প্রত্যেকটা গাড়ি। গাড়ির ক্ষেত্রে আলোচনা করার সুযোগ আছে। এরপরে এই যে শীতের অফার চলছে,
শীতের অফার না? এখন সত্যি কথা বলতে ভাই প্রচুর পরিমাণে কিন্তু এই গাড়িগুলো ট্রিপ চলতে আছে।
শীতের কম
যারা রেন্টাল ইউজ করতে চায় হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িটা অবশ্যই দেখতে পারে।
হাইস মানে শীতের কম্বল।
জি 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 তা তো অবশ্যই। দর্শকদের যেমন চাহিদা, সামনে কিন্তু প্রচুর ট্যুর হবে, আর এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে ট্যুর হবে বলতে এখন রানিং সিজন।
হ্যাঁ, দুই হাজার দশের সুপার জিএল,
রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন ষোলোতে, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার দশের মডেল, সুপার জিএল হাইস।
ষোলো সালে রেজিস্ট্রেশন আছে, দশের মডেল, সুপার জিএল না? এটা ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ, T R X full pad full ceiling.
আচ্ছা, ফুল প্যাড ফুল সিলিংটা আমরা একটু দেখাই দিব, আমরা একটু ভিতরের দিকটা আগে দেখাই। এটা হচ্ছে সামনের দিকের প্যানেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে পিছনের দিকে। ফুল প্যাড ফুল সিলিং পেয়ে যাচ্ছেন, আর এসি কুলিং থেকে শুরু করে সবকিছু তো ওকে আছে, তাই না ভাই?
হ্যাঁ, সব ওকে আছে, আপনি অবশ্যই চালাই দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন।
আর চেক করে দেখাতে হবে তো, চালাই দেখতে পারবে।
গাড়ির সাসপেনশন থেকে শুরু করে এসি কোনো কাজ কাম নাই, আপনারা নিবেন আর চালাবেন।
জি জি
দর্শক যদি আপনারা কারো এই গাড়িটি পছন্দ হয়ে থাকে, গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ, তারপর কথা বলা যাবে।
এরপর ভিডিও দেখে আসলে আলোচনা অবশ্যই করতে পারবেন, আলোচনা ছাড়া কি আর নিতে পারবেন গাড়ি?
Bikroy Group এর দর্শক আপনাদের জন্য কিন্তু জি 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 দারুণ সুখবর আছে। সাত্তার ভাই যেটা বললো, আপনারা জাস্ট আসবেন, এসে আপনারা Bikroy Group থেকে এসেছেন এটা বললেই নির্ধারিত একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে, পাশাপাশি আলোচনা করার ওপেন সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি।
তারপরে দর্শক এই যে একটা আছে প্রিয়াস, টয়োটা প্রিয়াস নাইনটি নাইন এর মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কি এখনো হাইব্রিড আছে নাকি নন হাইব্রিড করা হয়েছে?
না, এটা এখন তেলে আছে এবং সিএনজি তে আছে।
তেলে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেল পাশাপাশি সিএনজি, মানে নন হাইব্রিড ইঞ্জিন লাগানো হয়েছে। তো দর্শক আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা টয়োটার খুবই জনপ্রিয় গাড়ি, ওল্ড শেপের টয়োটা প্রিয়াস গাড়ি, নিরানব্বই মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ রেজিস্ট্রেশন।
এটাতে কিন্তু ভিভিটি ইঞ্জিন লাগানো, সিএনজি করা আছে।
এই গাড়িটা আপনার হ্যাঁ হ্যাঁ
সো অকটেনের পাশে এসে সিএনজি পেয়ে যাবেন আপনারা। আমি একটু দেখি, আচ্ছা লক করা আছে, বাইরের দিক থেকে দেখাই দিই।
লক করা গাড়িটি
কত টাকা দিবেন বলেন?
শীতের বিশেষ অফার মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই প্রিয়াস গাড়িটি।
মানে ছয় লাখের নিচে আপাতত। তাহলে তো দুর্দান্ত একটা সুযোগ দর্শকদের জন্য রয়েছে। তারপর কি কমানো যাবে?
আসেন আপনারা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে না? আচ্ছা সাত্তার ভাই যেহেতু একটা আশ্বাস দিয়েছে, আমরা সেটা নিতেই পারি। ভিতরে গাড়িগুলো একটু দেখাবো। বলে রাখি, মাত্র দেখানো শুরু করলাম, গাড়ি কিন্তু এখন অনেকগুলো আছে। কয়টা দেখতে চান জাস্ট বলবেন, ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা এক জায়গায় এটা দেখতে পাচ্ছি, এটাকে দেখাই দিই।
এক জায়গাটা আগে দেখাবেন, দেখান।
জি জি আগে দেখাবো। আচ্ছা এটা মডেল কত?
তো দর্শক দেখে নিন, এই যে একটা এক্সিও আছে, টয়োটা এক্সিও মডেল দুই হাজার দশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি না, কালারে কোনো কাজ নাই, কোনো স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
কালারিং কোনো কাজ আছে?
সামনে পিছের গ্লাস অরিজিনাল, যেটা আপনারা সর্বপ্রথম খুঁজেন, কোনো খোলা কাটা মার্ক, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
মানে এক কথা যদি বলি, গাড়িটা একদম রেডি আছে, তাই তো?
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই।
রেডি আছে গাড়িটা অলমোস্ট বলা যায়।
হ্যাঁ, এবং পাশাপাশি গাড়িটি আছে আপনার ভিতরে এসি টাচ, হ্যাঁ উডেন প্যানেল আছে।
এসি টাচ আছে না? একটু দেখাই দেব। এসি টাচ আছে দর্শক, এই যে দেখে নেন, উডেন প্যানেল আছে। আবার মানে পুরো ভিতরের কালারটা থাকছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ,
আপনারা যেভাবে চান ওইভাবে ইনশাল্লাহ পাচ্ছেন। কত টাকা দিবেন ইনশাল্লাহ?
তো দর্শক এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে যায় তাহলে আসেন ফখরুল কার সেন্টারে চলে। আমরা গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা আপনাদের পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পনেরো লাখ টাকায় দিয়ে দেবো।
পনেরো পঞ্চাশ, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পনেরো লাখ।
জি,
দর্শক এই সুযোগ কিন্তু বারবার পাবেন না, লুফে নিতে হবে এবারেই। পরের গাড়ি কি গাড়ি দেখাবেন?
তো দর্শক আসেন, প্রাইভেট দেখালাম অনেকগুলো, আবার একটা এসইউভি দেখাবো।
আচ্ছা এসইউভি দেখবেন ইনশাল্লাহ এবার।
কি গাড়ি আছে এসইউভির মধ্যে?
খুবই হেভি গাড়ি। আমরা একটা
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন।
হাইলাক্স, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা হাইলাক্স। আমরা যদি লাইট গুলো দেখাই, লাইট গুলো দেখাবে, লাইট গুলো অরিজিনাল আছে কিনা সেটা বলো।
টয়োটা হাইলাক্স সার্ফ, হ্যাঁ গাড়ির কালার অরিজিনাল আছে, লাইট গুলো অরিজিনাল এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, লাইট যেহেতু অরিজিনাল আছে সেহেতু বলতেই পারি
নাম্বার প্লেট থেকে শুরু করে দেখা দেন একদম নিখুঁত সবকিছু।
না, সত্যি কথা বলতে গাড়িটা দেখে ফার্স্ট ইমপ্রেশন কিন্তু লাইট দেখেই হয়ে যাবে, কারণ যেরকম কন্ডিশনে দেখতে পাচ্ছি আর বাকি কিছু দেখা দরকার নাই।
হ্যাঁ, এবং গাড়িটি অটো গিয়ার।
অটো গিয়ার আছে না?
অনেকে হাইলাক্স সার্ফ হয়তো ম্যানুয়াল গিয়ার চিন্তা ভাবনা করে থাকেন, আমাদের এটা ম্যানুয়াল না, auto gear.
Original auto gear পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অল অপশন অটো আছে।
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ?
তো দর্শকদের আগে দেখান, চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা একরকম আছে।
দর্শক সেটা দেখে দিবে ইনশাআল্লাহ। আপনার দাম কত কি পারবেন সেটাকে জানান।
হ্যাঁ, আগে গাড়ি দেখুক তারপরে না দাম হবে।
<laughs> সত্তর ভাই, দামও কিন্তু কমায় দিতে হবে একটু, বারবার এড়াই গেলে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো দর্শক আপনাদের যদি কারো হাইলাক্স সার্ফটি পছন্দ হয়ে থাকে মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো।
জি আচ্ছা, তারপর আলোচনা করা যাবে নাকি বলে?
আসেন, এরপর ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, যেহেতু আলোচনা করা যাবে, ছাব্বিশ পঞ্চাশ দাওয়াতি প্রাইস আসেন ইনশাল্লাহ, তারপরে কথা বলতে পারবেন, ওপেন সুযোগ সবার জন্য রয়েছে। আর বলে রাখি ভালো, এখানে কিন্তু এরকমের গাড়ি শুধু একটা না, ওরকম ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, এরপরে আছে আর একটা এসইউভি টয়োটা হ্যারিয়ার, এটা অলসেপের হ্যারিয়ার, দুই হাজার ছয়ের মডেল
এরপরে কি গাড়ি দেখাবেন? হ্যারিয়ার। আচ্ছা, এটা কি ওলসেবের হ্যারিয়ার? এটা মডেল কত ভাই? ছয় মডেল। টায়ার গুলো তো দেখতে পাচ্ছি সে, এটা কি নতুন লাগানো হয়েছে?
এবং তার চেয়ে বিশেষ একটা আকর্ষণ দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন চব্বিশ সালে।
জি,
কেমনে কি ভাই, একটু যদি ডিটেলস বলতেন। এটা কি ভাই এম্বাসি বা এরকম কিছুতে চলছে নাকি?
এবং দেখেন ভিতরে থেকে শুরু করে সব কিছু একদম নিখুঁত আছে, খুবই ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন।
না, যেভাবে দেখতে পাচ্ছি তাতে মনে হয় না যে দর্শকরা এসে এটা মানে অপছন্দ করবে বা কোনো কমপ্লেন জানাবে। সেটার নাম্বার প্লেটটা তো দিয়ে দেবেন তাই না?
অবশ্যই নাম্বার প্লেট দিয়ে যাবো, করা আছে।
অলরেডি করা আছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করা আছে, যে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ঘ বারো সিরিয়ালের গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ। এটা অরিজিনাল নাম্বার প্লেটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর সত্যি কথা বলতে ফখরু কার সেন্টারে যারা একটু দেখে গেছে হাই রেঞ্জের গাড়ি খুঁজতে চান, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে ইনশাল্লাহ।
তো দর্শক আবারও শুনে নেন, হ্যারিয়ার দুই হাজার ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নিতে পারবেন ছাব্বিশ লক্ষ টাকায়।
আবার ছাব্বিশ লাখ, কথা বলার কি তারপরে সুযোগ আছে নাকি?
জি, এরপরে কথা বলার সুযোগ আছে, আসেন।
দারুন দারুন। দর্শক বলে রাখা ভালো, ইনশাল্লাহ আসেন, আসতে হবে।
সবাইকে শীতের আমন্ত্রণ, আসতে হবে, না আসলে নিবেন কেমনে?
আচ্ছা, হ্যারিয়ার কি আজকে জোড়া আছে নাকি?
জোড়ায় আছে, তারপরে এটাকে আবার পরে দেখাবো,
আচ্ছা, একটু পরে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি আরো একটা হ্যারিয়ার আছে, সেইগুলো আমরা একটু পরে দেখাচ্ছি।
আমরা যাব সামনে চলে লাইফে।
ভাই নাকি আরো একটা গাড়ি রেখেছে চমৎকার কন্ডিশনের, সেই গাড়িটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
সত্যি কথা বলতে
তো দর্শকদেরকে আর একটা হাইস গাড়ি দেখায় দেন, কারণ শীত মানে হাইস গাড়ি।
হাইস গাড়ি দেখবেন, শীত মানে হাইস গাড়ি না, ব্ল্যাক কালার একটা হাইস গাড়ি দেখতে পাচ্ছি, ওটাই নাকি?
হ্যাঁ জি জি,
এটা মডেল কি দশ না বারো?
এটার মডেল দুই হাজার বারো, ডিজেল চালিত।
বারো, ডিজেল চালিত।
জি,
আচ্ছা, দেখাই দিচ্ছি দর্শক, আপনারা যারা হাইস গাড়ি এই সিজনে খুঁজতেছেন, চেরি ব্ল্যাক কালারের, শুধু ব্ল্যাক না, চেরি ব্ল্যাক কালারের এই গাড়িটা পাবেন ইনশাল্লাহ।
চেরি ব্ল্যাক, শুধু ব্ল্যাক না, চেরি ব্ল্যাক, খুব সুন্দর কালার।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আর এটা কিন্তু এসি টেসি যা কিছু আছে ওকে। আর ইঞ্জিনটা তো ডিজেল ইঞ্জিন হওয়ায় সব জায়গায় চালাতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং চাকার কন্ডিশন গুলো খুব ভালো।
আচ্ছা, এইখানে ইঞ্জিন রুমটা আজকে দেখানোর সুযোগ পাইছি। ভাই কেমন আছেন? এই যে ভাই যেহেতু ভালো আছে তাহলে আমরা ভালো আছি। একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই। দেখেন ভাই, সেই লেভেলে আছে গাড়িটা, স্টার্টে আছে, বোঝাই যাচ্ছে না এক কথায়। সত্যি কথা বলতে যারা কিনতে চায় ডিজেল ইঞ্জিনের গাড়ি কিন্তু অবশ্যই নিতে পারে। কত টাকায় পাবে?
তো দর্শক, এই গাড়িটি আজকে দাম কমাই দেবো, অনেক বিশাল অফার দেবো, এই গাড়িটি আপনারা নিতে পারবেন।
জি
আবারও শুনে নেন, দুই হাজার বারোর মডেল, তো এই গাড়িটা দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটি নিতে পারবেন মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, উনিশ পঞ্চাশ।
মাত্র উনিশ পঞ্চাশ। আজকে তো বিশাল ডিসকাউন্ট দিতে ভাই।
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট আজকে, এটার উপরে সবচেয়ে বেশি বড় ডিসকাউন্ট।
তারপরে কি কমবে নাকি? <laughs> তারপরে কি কমবে নাকি আবার?
হ্যাঁ, তারপরে আসেন, আলোচনা তো অবশ্যই করবেন, আবার আলোচনা করার সুযোগ।
আলোচনার সুযোগ আছে আবার, তাহলে তো বাম্পার সুযোগ। আর বলে রাখি যে হাইলাক্স দেখাইছিলাম, এটা কিন্তু মাত্র স্টার্ট করে কাস্টমার দেখতে আছে, বুঝতেই পারতেছেন কেমন কি আছে না আছে। যদি আপনারা নিতে চান দ্রুত আসতে হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবেন?
তো দর্শক, এরপরে আসেন একটা গাড়ি দেখাবো, প্রিমিও।
প্রিমিয়ামটা দেখাবেন?
জি,
আচ্ছা, ভালো করে দেখাতে হবে কিন্তু ভাই। এটা মডেল কত? এটা কত ভাই, পনেরো না ষোলো?
এটা মডেল দুই হাজার ষোলো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন আছে, ষোলো মডেল। এটা তো মনে হয় ফুল প্যাকেজের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, দেখাই দিই, সিটটা পাওয়ার পেয়ে যাবেন, পুশ স্টার্ট গাড়ি।
সিট পাওয়ার।
আর এখানে কিন্তু প্যানেলটা খুবই চমৎকার আছে, উডেন প্যানেল যেটা রয়েছে অনেক ভালো।
হ্যাঁ
এবং সামনের দিকটা একটু দেখাতে চাই, আপনারা যারা গাড়িটা দেখবেন একটা কথাই আপনাদের সিম্পলি বলি, আপনারা যেরকম চান সেভাবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। গাড়ির ভেতরটা তো দেখে নিলাম সব অরিজিনাল আছে, বাইরেটা কি সব অরিজিনাল আছে?
হ্যাঁ, বাইরে অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল আছে না?
হ্যাঁ,
এই যে সামনের দিক থেকে দেখাচ্ছে চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, সেন্সর গুলো একটু দেখাই দিই কেমন কি থাকছে ইনশাল্লাহ। প্রত্যেকটা পার্কিং সেন্সর তো কাজ করে সত্তর ভাই, কি বলে কাজ করতে আছে তাই তো?
জি জি,
আচ্ছা, গ্লাস সামনেরটা অরিজিনাল, পিছনের গুলো অরিজিনাল আছে তো?
সামনেরটা অরিজিনাল, পিছনেরটা অরিজিনাল।
আচ্ছা, সামনেরটা অরিজিনাল আমি দেখতে পাচ্ছি, সাইডের গ্লাস গুলো অরিজিনাল আছে দেখতে পাচ্ছি, এবং পিছনের গ্লাসটা আলহামদুলিল্লাহ অরিজিনালি পেয়েছি। তো আপাতত আশা করি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। নাম্বার প্লেট সামনে পিছনে দুইটাই অ্যাকুরেটলি পেয়ে গেলাম, একদম অথেন্টিক আছে। দাম কত টাকা রাখছেন সেটা একটু যদি জানাই দিতেন।
তো দর্শকদের বলে দেন, এই প্রিমিও গাড়ি যাদের পছন্দ হবে, আবারও বলি আমি, দুই হাজার ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
আপনার একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি নিতে পারবেন।
আচ্ছা, একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে ভিডিও দেখে আসেন, আলোচনা করতে পারবেন।
আপনার ভাই যেটা বললেন তার সুরে সুর মিলায় বলতে চাই, ভিডিও দেখে আসলে দাম কমবে, যেহেতু এরকম একটা সুযোগ আছে লুফে নেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো একটা অপরচুনিটি।
হ্যাঁ,
আচ্ছা, এর বাইরে আর কি গাড়ি আছে?
এরপরে দেখাবো আমরা একটা সিএইচআর, toyota C H R, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, C H R, Toyota C H R সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, আমরা একটু দেখা দিই,
হ্যাঁ, এখনো জাপানি কালার, কোনো দাগ পড়েনি, কোনো স্ক্র্যাচ হয়নি, কোনো টাচ আপ হয়নি।
কিছুই হয় না এখন পর্যন্ত, রেড টাকা গাড়ি অলমোস্ট বলা যায়।
না, হ্যাঁ,
তো দর্শক
আপনারা যে কোনো ভাবে গাড়িটা চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি, মানে চালাই দেখুক, টেকনিক্যালে দেখাক অথবা কোনো অ্যানালাইজিং সেন্টার, সব জায়গায় দেখাতে পারবে।
আসবেন, দেখবেন, হ্যাঁ দেখানো যাবে, দেখে আপনারা যাচাই বাছাই করেই নেবেন।
তো ভাই গাড়ি এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গাড়িটা পেয়ে যাবেন আপনারা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা বিক্রি করবেন এটা?
এরপরে আসেন, ভিডিও দেখে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আলোচনা করার সুযোগ আছে। সত্যি কথা বলতে গাড়িটা দেখে যেভাবে মনে হচ্ছে এখনো পর্যন্ত যা কিছু আছে সবকিছু অথেন্টিক এবং অরিজিনালি দেখাচ্ছে। তো আপনারা বাকিটুকু সামনাসামনি এসে যাচাই করে দেখবেন, দেখার পরে ডিসিশন নেবেন গাড়িটা নিবেন কি নিবেন না। আচ্ছা, আনরেজিস্টার্ড কোনো গাড়ি আছে দেখানোর মতো?
হ্যাঁ, আনরেজিস্টার্ড গাড়ি আছে, যেটা প্রথমেই বলেছিলাম যে একের মধ্যে দুই, অবশ্য ভুলে গেছি যে আগে দেখানো উচিত ছিল।
জি জি।
এই যে একটা এক্সনো আছে দুই হাজার উনিশ মডেল,
আচ্ছা, এক্স নো আনরেজিস্টার্ড, এটা মডেল কত? এটা ই কত, অপশন গ্রেড কত? থ্রি পয়েন্ট ফাইভ না four point five?
Four point eight.
Four point eight, তাহলে তো ফাইভ এরও বেশি, তাহলে তো ভালো একটা সুযোগ থাকবে দর্শকদের জন্য।
হুম হ্যাঁ, তো দর্শকদের দেখান
আচ্ছা, বলে রাখি দর্শক, এটা অবশ্যই দেখতে পারেন, এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। এটা মডেলটা ভাই যেটা বললো দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, আর এটা কিন্তু আপনারা নিয়েই প্রথম, সরি মডেল হতে হয়েছে,
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন না, উনিশের মডেল রেজিস্ট্রেশন হয়নি, রিকন্ডিশন গাড়ি।
সরি মানে একটু কনফিউশন এর কারণে ভুলটা হয়ে গেছে। তারপরে বলে রাখি, এটা কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। আপনাদের এখন যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে আনরেজিস্টার্ড একটা গাড়ি। তো এটা কিন্তু নিলে চব্বিশ সালে নিলে চব্বিশে রেজিস্ট্রেশন হবে, অলমোস্ট পঁচিশ সাল তো চলে যাচ্ছে।
হ্যাঁ,
তো এইবার জানুয়ারি মাসে উদ্বোধন করতে পারেন গাড়িটা ইনশাল্লাহ।
তো দর্শক উনিশের এই এক্স নয় স্কোয়ারটি আপনারা নিতে পারবেন ছত্রিশ লক্ষ টাকা হলে, ছত্রিশ লক্ষ টাকা।
ছত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, এরপর আরো গাড়ি দেখতে পাচ্ছি, এরপর আর কোন দিকে যাবেন? গাড়ি তো অনেক আছে।
এরপরে সামনের দিকে যাই, সামনেই থাকি, যেহেতু সামনের গুলো এখনো শেষ হয়নি।
জি জি জি, তা তো অবশ্যই।
তো আর একটা আছে সিআরবি উনিশের, আসলে ক্রিম মাখায় রাখছে তো, তারপরে ক্রিম মাখা অবস্থা একটু দেখাই দেন।
আচ্ছা, সিআরভি না? জি জি জি। আচ্ছা, তার উপর থেকে দেখা যায়। আচ্ছা, কালারটা তো এটা অরিজিনাল, যেহেতু আনরেজিস্টার্ড গাড়ি, আর নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ, এটা এসইউভি জিপ, তবে এটার একটা বিশেষ আকর্ষণ আছে, এটা অনেকে হয়তো জানেন, আমি নিজেও জানতাম না।
জি জি, পনেরোশো সিসি এটা
গাড়িটা পনেরোশো সিসি, মাত্র পনেরোশো সিসি, C R V, turbo engine, idle stop আছে,
মানে কেমনে কি বুঝলাম না ভাই। তাহলে তো মানে যা চায় দর্শকরা সেরকমই একটা প্যাকেজ এই গাড়িটাতে রয়েছে।
হ্যাঁ সানরুফ আছে, মানে এই গাড়িগুলোর অনেক অপশন আছে যেটা আমার নিজেরই জানা ছিল না।
দর্শক, একটা সিম্পল ভাষায় বলি, ফার্স্ট অফ অল আপনারা সানরুফ পাচ্ছেন, হাইড্রোলিক স্টপ রয়েছে, সিআরভি গাড়ি, তারপর কিন্তু আবার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন সহ, মানে যা চান সবকিছু কিন্তু এটার মধ্যে আছে।
ব্যাগ অটো, টার্বো ইঞ্জিন পাচ্ছেন। হ্যাঁ,
আর কিলোমিটারটা আমি এখানে লেখা দেখতে পাচ্ছি সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আবার এটার অপশন গ্রেডটাও বেশ ভালোই রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু দারুণ একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। সেই গাড়িটা কত টাকা দিচ্ছেন ভাই?
এই গাড়িটা দিচ্ছি আপনাদের সাতান্ন লক্ষ টাকায়,
সাতান্ন লক্ষ টাকা।
উনিশের সিআরভি।
তারপর রেজিস্ট্রেশনের প্রসেসে তো আপনারা হেল্প করবেন অবশ্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, সবকিছু আপনারা ফখরুল কার সেন্টার থেকে খুব সহজেই করে নিতে পারবেন। তো সেজন্য কিন্তু অবশ্যই আসতে হবে, এসে কথাবার্তা বলতে হবে। আচ্ছা, একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখতে পাচ্ছি, এটাও তো দেখতে পাচ্ছি আনরেজিস্টার্ড,
ল্যান্ড ক্রুজার এটা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার পনেরোর মডেল, আনরেজিস্টার্ড,
পনেরো মডেল আনরেজিস্টার্ড। বাংলাদেশে চলছে কখনো?
ডিজেল গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
বাংলাদেশে কখনো চলছে নাকি বাইরে গেছে?
হ্যাঁ, বাংলাদেশে চলছে, হ্যাঁ এম্বাসিতে চলেছে।
বাংলাদেশে চলছে না, এম্বাসি বা এরকম কিছু তো হয়তো গেছে।
তো দর্শক, ইন্টেরিয়র বিস্কিট কালার, খুবই সুন্দর, সানরুফ আছে।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা দেখাবো।
আচ্ছা,
এবং
শুনলাম এইটা নাকি কি একটা ফ্রি দিচ্ছেন,
ডিজেল, এটা আমরা রেজিস্ট্রেশন ফ্রি দিব।
রেজিস্ট্রেশনটা ফ্রি দিচ্ছেন, তাহলে তো ভাই বড় বাম্পার অফার দিয়ে দিলেন একসাথে।
জি হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখে রাখেন, এইটা হচ্ছে পনেরোর মডেলের টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
মূল্য যেটাই হোক রেজিস্ট্রেশন ফ্রি পাবে।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, গাড়িটা কেমন কি আছে সেটা আপনারা এসে নিজেরা দেখে নিয়েন। ইনশাল্লাহ আশা করা যায় গাড়িটা ভালো লাগবে। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটা দেখে নিতে পারেন এখান থেকে। আর এটার সবচাইতে বড় আকর্ষণ যেটা, এটাতে কিন্তু রেজিস্ট্রেশন ফ্রি। কত টাকায়?
আশি লাখ টাকা।
আশি লাখ, এক কোটির কম, বিশ হাজার বিশ লাখ টাকা কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশি লাখ টাকা পাবে।
এক কোটির কমে কিন্তু পাচ্ছেন মাত্র আশি লাখ টাকা। যদি এখন মাত্র শব্দটা এক্ষেত্রে প্রযোজ্য না, বাট যারা নিবে তাদের জন্য অবশ্যই মাত্র। ইনশাল্লাহ আসেন, এসে দেখেন, সুযোগ রয়েছে। দারুণ একটা গাড়ি থাকছে এখানে, শুধু একটা না, আনরেজিস্টার্ড কিন্তু বেশ কিছু গাড়ি আছে, রেজিস্ট্রেশনের মধ্যে দারুণ দারুণ বেশ কিছু গাড়ি রয়েছে। আপনাদের যেই গাড়ি পছন্দ সেই গাড়ি কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন।
তো দর্শকদেরকে আর একটা বিশেষ আকর্ষণের গাড়ি স্টারলেট সলিল।
পরে কি গাড়ি দেখাবেন? আচ্ছা, আমরা আশি লাখ টাকা থেকে এবার একবারে কত লাখ আসলাম ভাই?
এবার আসলাম চার লাখ বিশে।
চার লাখ বিশে। মানে জাম্পটা কত বড় দেখছেন, ছিয়াত্তর লাখ মাঝখানে না একসাথে।
তো দর্শক, টয়োটা স্টারলেট নাইনটি ফোর,
জি, এটা রেজিস্ট্রেশন হয়েছে নাইনটি ফোর। রেজিস্ট্রেশন কত সালে? রেজিস্ট্রেশন কি দুই হাজার আগে না পরে?
এর রেজিস্ট্রেশনটা দুই হাজারে।
দুই হাজার সালে, একদম বড় বাত।
হ্যাঁ,
চুরানব্বই মডেল, দুই হাজার সালে রেজিস্ট্রেশন হয়েছে। ভিতরের দিকটা একটু দেখাতে চাই,
all option auto, blue colour, খুবই ফার্স্ট কালার কালার। এটার মধ্যে আরেকটা অপশন আছে, এটার পেপারসটা ফেল আছে।
কি আছে ভাই? পেপারসটা ফেল হলে কি দামটা কমবে?
যদি পেপারসটা ফেল অবস্থায় নেন মাত্র পেয়ে যাবেন দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
সেল দিলে দুই লাখ সত্তর, আর আপডেট করলে চার লাখ বিশ।
জি, চার লাখ বিশ।
দর্শক সুযোগ কিন্তু বাম্পার আছে।
তারপরও ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
এরপর আবার কমাই কেন?
এরপর আরো কমায় দিব, আসেন।
তাহলে তো দর্শক এটা নিয়ে নিতে পারে।
খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন দেখান।
এটা চলে গেছে ভাই, চলে গেছে এটা। দর্শক এটা নিয়ে নিছে ইনশাল্লাহ। বলে রাখি চুরানব্বই স্টারলেট অনেকেই খুঁজে ভাই, দুই লাখ সত্তর এই গাড়ি চলে গেছে ভাই, যদি ফেল অবস্থায় নাই।
হ্যাঁ,
আর আপডেট করে নিলে তো চার লাখ বিশের মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা চাই কালকের মধ্যে বিক্রি করতে।
ইনশাল্লাহ আগামী কালকের মধ্যে চলে যাবে। আচ্ছা, হৃদয় ইসলাম ভাই কমেন্ট করেছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি আছে কিনা। ভাই আসছি ভাই, অটো গিয়ার ম্যানুয়াল গিয়ার সব কমপ্লেক্স একটা জায়গায়, সেখানে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
এই মুহূর্তে আমাদের কাছে মেন হল এক গিয়ারের একটা গাড়ি আছে, ছোট্ট গাড়ি, ছোট্ট গাড়ি, তার নাম হলো সুপার স্পার্ক।
ছোট্ট গাড়ি আছে, চলেন আগে সেটা দেখবো। সুবারু স্পার্ক, আর মডেল কত ছিল?
জি, একদম লাস্টে রেখে দিছি, হতাশ হওয়ার কিছু নাই, আছে আমাদের কাছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি আছে না?
হ্যাঁ
এই যে আমি যেটা দেখতে পাচ্ছি এটাই তো গাড়ি, তাই না?
জি জি হ্যাঁ, এটা মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
এটাই না? এটার মডেল কত ভাই? দু হাজার ছয়, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটা তো একদম নতুন ভাই, কোথা থেকে বাইর করলেন এরকম করে?
একদম নতুন, মাত্র এক মাস আগে রেজিস্ট্রেশন করা হয়েছে।
এক মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ,
দর্শকদের কিন্তু খুব দারুণ একটা সুযোগ পাবেন, কেননা ভিতরের দিক দিয়ে যদি দেখাই,
মোটর সাইকেলের খরচে চলতে পারবেন।
মোটরসাইকেলের খরচ সিসি কত? এক হাজার না আটশো?
সিসি আটশো।
আটশো সিসি মাত্র। তাহলে তো ভালো একটা সুযোগ আছে দর্শকদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, গিয়ারটা ম্যানুয়াল বলছিল ভাই, আমি তো চেক করে দেখি।
এই যে দেখেন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, একদম নতুন গাড়ি পাচ্ছেন, প্যাকেট একটা গাড়ি পাচ্ছেন। কত টাকা দিবেন ভাই? সাত্তার ভাই কত টাকা দিবেন এটা?
হ্যাঁ, এটা দিয়ে দেওয়া মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচ লাখ পঞ্চাশে দিবেন, একদম নতুন গাড়ি ভাই, কেমনে কি বুঝলাম না। এই যে দর্শক, আটের মডেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন আছে, তাও নাকি গত নভেম্বর মাসে, মানে এক মাস আগে। বুঝতেই পারতেছেন গাড়িটা কেমন কি পাবেন ইনশাল্লাহ। তো বলে রাখা ভালো, সাত্তার ভাইয়ের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
তরিকুল ভাই আসেন, এবার দেখাবো একটা এক্স নোয়া, যেগুলো চাহিদার অনেক গাড়ি দেখাই দিলাম, তো ব্যতিক্রম গাড়ির মধ্যে একটা এক্স নোয়া গাড়ি দেখান,
একসময় দেখাবেন। আচ্ছা একসময় কি গাড়ি দেখাবেন? এটা ষোলো সিরিয়ালের গাড়িটা দেখাবেন, স্কাই ব্লু কালার, মডেল কত এটা?
এক্স স্মার্ট। হ্যাঁ হুম জি, মডেল দুই হাজার বারো,
বারোর মডেল, রেজিস্ট্রেশন কত সালে হয়েছে এটা?
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সাল,
আঠারো সালে রেজিস্ট্রেশন হয়েছে। স্কাই ব্লু কালার, লাইট গুলো অরিজিনাল আছে, সামনের গ্রিলটা ওকে পাচ্ছি, পঁচিশটা আবার দরজা পাওয়ার আছে।
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, দুই দরজাই পাওয়ার।
তাহলে এই গাড়ি চলে গেছে ভাই, শিওর থাকে ভাই। এটা কি গ্যাস করা আছে?
জি, এলপিজি করা আছে, প্রাইভেট চালিত তো এই জন্য এলপিজি করা,
আচ্ছা, এলপিজি করা আছে। দর্শক সারা সারা বাংলাদেশে ফুয়েল পেয়ে যাবেন। আবার চাইলে সিএনজি কনভার্সন যদি করাতে চান তাও করাতে পারবেন।
তাও করতে পারবেন।
কত টাকা দিবেন এটা?
তো সবকিছু অরিজিনাল আছে, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন, ভালো কন্ডিশন অবস্থা আছে। এই গাড়িটি আমরা মূল্য রাখছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমাদের ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, বাইশ লাখ পঞ্চাশের গাড়ি ভিডিও দেখে আসলে আলোচনা করা যাবে। আচ্ছা, এরপরে কি করে দেখাবেন?
আর আলোচনা করার জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
তা তো অবশ্যই।
তো দর্শকদের এরপরে দেখায় দেন একটা হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার।
আচ্ছা, সেকেন্ড গাড়িটা এখন দেখাবেন।
জি, দুই হাজার ষোলো মডেল,
কত মডেল এটা ভাই? ষোলো মডেল, রেজিস্ট্রেশনটা কত?
দুই হাজার একুশ,
তাহলে তো মানে একদম নতুন গাড়ি বলা যায়।
হ্যাঁ
আমি একটু ভিতরের দিকটা দেখাবো। পঁচিশ গাড়ি, আপনারা যারা খুঁজছেন হ্যারিয়ার গাড়ি, বলে রাখি এই পজিশনে দুইটা গাড়ি আছে টোটাল। একটা হচ্ছে ছয়ের গাড়ি,
ফুল লোডের গাড়ি দেখায় দেন, সানরুফ আছে, আপনার জেবিএল আছে, পিছনে খুলে দেখায় দেন, সেট মেমোরি আছে, সেট পাওয়ার আছে।
জেবিএল সাউন্ড সিস্টেম আছে এটাতে।
জি জি।
এই যে দর্শক, আপনারা মিউজিক নিয়ে কোনো টেনশনই করেন না, স্মুথ একটা মিউজিক এই গাড়িতে পাবেন ইনশাল্লাহ। কেননা গাড়িটা তো ভাই হ্যারিয়ার গাড়ি, এক বাক্যে যদি বলি আপনারা যা চান সবই এখানে পাবেন। কত টাকা বিক্রি করার চিন্তা ভাবনা ভাই?
তো দর্শক, এই হ্যারিয়ারটাতে আপনাদের দুইটা অপশন আছে। দুই হাজার ষোলোর মডেল, ভালো করে শুনে, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
জি,
গাড়িটির মূল্য হলো ষাট লক্ষ টাকা। চাইলে আপনারা ক্যাশ পেমেন্টও নিতে পারবেন, চাইলে আপনারা কিস্তিতেও নিতে পারবেন, ব্যাংক লোন আছে, কিস্তি সুবিধা আছে।
মানে এই গাড়িটাতে আবার কিস্তি সুবিধা আছে। আচ্ছা, সেক্ষেত্রে এই কত দিতে হবে আপনার?
সেক্ষেত্রে আসেন, আলোচনা করা যাবে।
মানে ডাউন পেমেন্টের বিষয়ে আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনে নিলেন, ডাউন পেমেন্ট নিয়ে কথা বলা যাবে। এই হ্যারিয়ার গাড়িটা ষোলো মডেলের হ্যারিয়ার, একুশে রেজিস্ট্রেশন হয়েছে, এবং এই গাড়িটা যদি আপনারা নিতে চান দুইটা সুবিধা পাচ্ছেন, একটা হচ্ছে ফুল ক্যাশ দিয়ে নিতে পারবেন, আরেকটা হচ্ছে ব্যাংক লোন করে নেওয়ার সুযোগ আছে।
আর একটা ব্যাঙ্গালোরে নিতে পারবেন।
সো যাদের হ্যারিয়ার পছন্দের ইনশাল্লাহ এখান থেকে এটা নিতে পারেন। এছাড়াও ডাইরেক্ট ক্যাশ টাকা দিয়ে কিনে নেওয়ার মতো কিন্তু হ্যারিয়ার গাড়ি এখানে আছে। যার যেটা পছন্দ, ওল্ড শেপ হোক অথবা ষোলোর মডেলের নিউ শেপ গাড়ি খুঁজেন, যেটাই খুঁজেন না কেন সব গাড়ি কিন্তু সাত্তার ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার তো দেওয়াই আছে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কি গাড়ি আছে?
তো দর্শকদেরকে সর্বশেষ একটা কম দামের গাড়ি দেখাই দিব, যেহেতু কম দামের গাড়ি দিয়ে শুরু হয়েছে, তো কম দামের গাড়ি দিয়ে শেষ করব।
কম দামি গাড়ি দেখাবেন? আচ্ছা, অনেক গাড়ি কিন্তু দেখছি ইনশাল্লাহ। আচ্ছা, যেখান থেকে শুরু হয়েছে সেখানেই শেষ। কি গাড়ি দেখাবেন?
একটা হান্ড্রেড ওয়াগান,
হান্ড্রেড ওয়াগান, এটা কত মডেল? এটা কি দু হাজারের উপরে না নিচে?
এটা এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
তাহলে তো দু হাজারের উপরে, দু হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন। টায়ার গুলো দেখে তো খুব ভালো লাগছে। আর একটু ভিতরের দিকটা দেখাতে চাই, এটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়াটা।
হ্যাঁ,
দর্শক আপনারা এসে দেখেন। সত্যি কথা বলতে যারা কম টাকার মধ্যে গাড়ি খুঁজেন তাদের জন্য এখানে যেমন গাড়ি আছে, আবার যারা বেশি টাকায় গাড়ি খুঁজেন তাদের জন্য গাড়ি আছে। সব মিলে একটা দুর্দান্ত প্যাকেজ কিন্তু এই ফখরুল কার সেন্টার। আর সেই প্যাকেজে ইনশাল্লাহ সাত্তার ভাই আছে।
তো দর্শক এই হান্ড্রেড ওয়াগানটি পেপারস ওকে সহ আপডেট সহ আপনারা পাচ্ছেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। কথা বলা যাবে তারপরও?
জি, এরপরে আসেন আলোচনা করতে পারেন ইনশাআল্লাহ।
আলোচনা করা যাবে না। ধন্যবাদ ভাইয়া এতক্ষণ ধরে কষ্ট করে এতগুলো গাড়ি দেখানোর জন্য। ফোন নাম্বারটা যদি একবার মুখে বলে দিতেন খুবই ভালো হতো।
তো দর্শক আমার নাম্বারটা হলো zero one six two three seven five four triple zero.
কি বলছো না, এটা নতুন নাম্বার, ইনশাল্লাহ কল করবেন, অলওয়েজ কথা বলতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করেন এবং আসেন আমাদের গাড়িগুলো দেখেন এবং দেখে যেটা আপনাদের প্রয়োজন পছন্দ সেটা ক্রয় করুন
আর সবগুলো জি জি জি। সো আজকে এই পর্যন্তই ছিল।
এবং আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক কষ্ট করে এতক্ষণ ধরে গাড়িগুলো দেখানোর জন্য। আর যার জন্য এত কষ্ট করা দর্শকদের গাড়িগুলো দেখানোর জন্য, সেটা আশা করি তারা পেয়ে গিয়েছে। তারপরে বলে রাখি, ওপেনলি আপনারা এই নম্বরে কথা বলতে পারবেন, চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ি বটতলা ফখরুল কার সেন্টারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।